তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। আড়ম্বর, বিধি, আচার, অনুষ্ঠান সবই রয়েছে, কিন্তু নেই মনের শুদ্ধতা। কিন্তু কখনো কখনো এই আচার অনুষ্ঠান বিধিও কিছু গুরুত্ব রেখেছে আমাদের পরিবেশ সংরক্ষণের। আজকে তারই কথা বলবো। নমস্কার বন্ধুরা, jugolprasad এ আপনাদের সকলকে জানাই স্বাগত। সনাতন ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠানের বিধিতে বিভিন্ন রকমের পাতা, ফুল, ফল, কাণ্ড ও মূলের ব্যবহার হয়ে আসছে। আবার কিছু কিছু গাছের সাথে জড়িয়ে রয়েছে বিভিন্ন পৌরাণিক ঘটনা। তাই সেই গাছও সেই পৌরাণিক গল্পের মহিমায় মহান হয়ে উঠেছে। অবশ্য গাছ নিজের কর্মের জন্য এমনিই মহান, তবে তাদের সংরক্ষণের এই উপায়টি কিন্তু খুব সুন্দর। কারণ ধর্মীয় আচার অনুষ্ঠান মানুষের দৈনন্দিন জীবনের সাথে যুক্ত, আবার মানুষ তার সাথে ইমোশনালিও কানেক্টেড। দুর্গাপুজোয় ষষ্ঠীর দিন যে nobopatrika বানাতে হয়, তাতে যে নটি উদ্ভিদ থাকে তার প্রত্যেকটি দেবী দুর্গার নটি রূপকে বোঝায়। যেমন কলা গাছ দেবী ব্রাহ্মণী, কচু দেবী কালিকা, হলুদ দেবী উমা, জয়ন্তী দেবী কার্তিকা, বেল দেবী শিবা, ডালিম বা বেদানা দেবী রক্তদন্তিকা, অশোক দেবী শোকরহিতা, মানকচু দেবী চামুণ্ডা, ধান দেবী লক্ষ্মী। আজকের গাছ আমাদের জয়ন্তী বা জয়ন্তিকা, যা দেবী কার্তিকাকে বোঝায়। নদীর ধারে বেশি জন্মায় বলে একে আয়ুর্বেদ শাস্ত্রে নাদেইও বলা হয়। এই গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কিন্তু স্বল্প আয়ুর হয়। এই গাছের পাতা অনেকটা আমলকি পাতার মতো যৌগিক পাতা, যা গবাদি পশুদের প্রিয় খাদ্য, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। এই গাছের কাণ্ড খুব নরম হওয়ায় সহজে ভেঙে যায়, তাই খুব তাড়াতাড়ি ব্যাকটেরিয়া, ছত্রাক বা নিমাটোডের আক্রমণের শিকার হয়। এই গাছটি নাইট্রোজেন সংবন্ধন করতে পারে বলে মাটির গুণ খুব বাড়িয়ে দেয় এবং এর পাতা ভালো কম্পোস্ট সারের উৎস। চা, কফি এই সমস্ত চাষের জমিতে এই গাছটিকে ছায়ার জন্য রোপণ করা যেতে পারে। গাছটির প্রচুর ঔষধি গুণ রয়েছে, বিশেষত সেতি নিরাময়ে, বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিসেপটিক হিসেবে এই গাছ ব্যবহার করা হয়। এই গাছের পাতার চা অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করা হয়।
এর বীজ থেকে পাওয়া যায় যে তেল, তা আয়ুর্বেদের বিভিন্ন রকমের ঔষধে ব্যবহার করা হয়। এর পাতা, মূল বিছা কামড়ালে বা ফোঁড়া বেরোলে সেখানেও ব্যবহার করা হয়। গাছটির বিভিন্ন প্রজাতি রয়েছে, তার মধ্যে হলুদ ফুলের গাছটাই বেশি দেখা যায়। লেগিউম জাতীয় এই গাছটির ফলকে পড বলা হয়। একটি পরিণত পড বা ফলটিকে যদি কানের কাছে নাড়ানো হয় তাহলে বেশ হালকা একটা ঝুমঝুম করে আওয়াজ হয়, তাই একে ইজিপ্টিয়ান র্যাটল পডও বলে। এর ফুল এবং বীজ খাদ্যযোগ্য। পিঁপড়েরা দিব্যি এর বীজ খেয়ে ফেলে, তাই জয়ন্তীর গাছে এত ফল হওয়ার পরেও চারা গজায় কিন্তু খুব কম। এই গাছটি বাড়িতে থাকলে অবশ্যই তার সংরক্ষণের ব্যবস্থা করুন বা নার্সারিতে গিয়ে এই গাছের চারা বাড়িতে লাগান, কারণ আমাদের কর্তব্য ভবিষ্যৎ প্রজন্মকে এই বৈচিত্র্যময় পৃথিবীর বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীকে ভালোবাসতে শেখানো এবং তাদের সংরক্ষণ করতে শেখানো। শুধু কথাই বললে তো হবে না, কাজই করতে হবে। তাই আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু চেষ্টা অবশ্যই করব। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরের দিন নতুন কোনো গাছের গল্প নিয়ে আসব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনাদের ইচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো।